আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। লার্নার সাকসেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। learners success বাংলাদেশে একটি নতুন একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা আপনাদেরকে অনেক দূর নিয়ে যাবে আমি মনে করি, কারণ লার্নার সাকসেসে বাংলাদেশের সেরা সেরা শিক্ষকদের দিয়ে সেরা সেরা শিক্ষার্থীদের পড়ানো হয় এবং বাংলাদেশে যত শিক্ষার্থী আছে এবং যে মেধাবী যে শিক্ষার্থীগুলো আছে তারা ভালো শিক্ষক থেকে বঞ্চিত হচ্ছে। আমি সেই সর্বোচ্চ ভালো মানের শিক্ষকদের দিয়ে আমি লার্নার সাকসেসে ক্লাস নেওয়াচ্ছি এবং আপনি শহরে যে শিক্ষার্থীরা যে ফ্যাসিলিটিসগুলো, যে ভালো টিচারগুলো পাচ্ছে, একটা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যে শিক্ষার্থী আছে সে কিন্তু এই একই সেবা পাবে লার্নার সাকসেসের মাধ্যমে। যদি একটা স্টুডেন্ট দেখে ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে অপ্রয়োজনীয় জিনিস দেখে, যদি আমাদের learners success ওয়েবসাইটে যদি কোনো স্টুডেন্ট ভিজিট করে তাহলে অনেক ইনফরমেশন পাবে, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, কেরিয়ার সম্পর্কে একটা ধারণা হবে। তো অপ্রয়োজনীয় জিনিসগুলো না দেখে লার্নার সাকসেসের জিনিসগুলো, লার্নার সাকসেসের যে ক্লাস, ফ্রি ক্লাস আছে, তারপরে রেকর্ডেড কোর্স আছে, এগুলো যদি কোনো স্টুডেন্ট মানে পারচেস করে সে হচ্ছে দেখে, আশা করি অনেক বেনিফিটেড হবে। আমাদের শিক্ষার্থীগুলো বেশি কিছু লাগে না চান্স পাওয়ার জন্য। যেমন হচ্ছে এখানে একাডেমিক ক্ষেত্রে একটা স্টুডেন্ট এ প্লাস পাওয়ার প্রত্যাশা রাখি আমি। আমাদের এই ক্লাসগুলো, ইনস্ট্রাকশনগুলো যদি কোনো শিক্ষার্থী ফলো করে তাহলে একাডেমিক রেজাল্ট যেমন ভালো করবে, সেমভাবে হচ্ছে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে আপনার বিসিএস প্রাইমারি নিবন্ধন পরীক্ষাগুলোতে সর্বোচ্চ ভালো মার্ক পাবে। কেন পাবে সেটার একটা ব্যাখ্যা দিচ্ছি আমি। আমি দীর্ঘ অভিজ্ঞতা, ১৩ বছরের একটা অভিজ্ঞতা আছে আমার। বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং সেন্টার এবং মেডিকেল ভর্তি কোচিং সেন্টার, বিসিএস বলেন এবং প্রাইমারি বলেন, নার্সিং বলেন, প্রত্যেকটা ম্যাক্সিমাম অধিকাংশ প্রতিষ্ঠানে আমি ক্লাস নিয়েছি। আমি অধিকাংশ শিক্ষার্থীদেরকে দিয়েছি, দেখেছি যে তারা লাইফ সম্পর্কে, ক্যারিয়ার সম্পর্কে তাদের তেমন ধারণা খুবই কম, ধারণাটা খুবই কম। তারা যদি কোনো শিক্ষার্থী যদি ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে তার যে স্বপ্নটা, যদি স্বপ্ন থাকে তার dhaka ইউনিভার্সিটি, তাহলে ফার্স্ট ইয়ার থেকে সে যদি ১-২ ঘন্টা করে পড়াশোনা করে প্রতিদিন, তাহলে সে অবশ্যই সফল হবে, dhaka ইউনিভার্সিটিতে চান্স পাবে। যদি কোনো মেডিকেলের শিক্ষার্থী থাকে তাহলে সে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে যদি ২-১ ঘন্টা করে পড়াশোনা করে কিংবা আমাদের কোর্সগুলো নিয়মিত দেখে, তাহলে এখান থেকে পাবে হচ্ছে তার একাডেমিক রেজাল্টটাও ভালো হচ্ছে এবং মেডিকেলের চান্স পাওয়াটাও সহজ হয়ে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়াটা সহজ হয়ে যাচ্ছে। এইটার কারণটা হচ্ছে আমাদের যে শিক্ষকগুলো রয়েছে, বাংলাদেশের সেরা মানের যে শিক্ষকগুলো রয়েছেন, এই শিক্ষকগুলো বাংলাদেশের নামি দামি প্রতিষ্ঠানে ক্লাস নিয়ে তারা অলরেডি সুনাম অর্জন করে ফেলেছে। তো তারাই আমাদের এখানে ক্লাস নিচ্ছে এবং তাদের ক্লাসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই স্বল্প নামমাত্র খরচে। তো আপনারা চাইলে আমাদের ক্লাসগুলো পারচেস করে নিয়মিত দেখতে পারেন। এখানে একাডেমিক ক্লাস রেজাল্টের পাশাপাশি আপনার বিশ্ববিদ্যালয়, মেডিকেল এগুলোতে চান্স পাওয়াটা খুবই সহজ হবে।
যে সকল শিক্ষার্থী বিসিএস পরীক্ষার্থী, প্রাইমারি পরীক্ষার্থী এবং নিবন্ধন শিক্ষক নিয়োগ পরীক্ষার্থী যারা আছেন, তারা এখান থেকে ভালো সার্ভিসগুলো পাবেন। তারা যদি এখানে আমাদের কোর্সগুলো, যেমন বাংলা সর্বোচ্চ ভালো মানের টিচার দিয়ে ক্লাস নিচ্ছি, তারপরে সাধারণ জ্ঞানে বাংলাদেশের সেরা সেরা টিচারগুলো দিয়ে ক্লাস নেওয়া হচ্ছে, তারপর ইংলিশে বলেন, তারপরে হচ্ছে গণিত বলেন, প্রত্যেকটা সাবজেক্টেই আমরা ফার্স্ট টার্গেট রাখি বাংলাদেশের সেরা মানের শিক্ষককে, তাকে যেভাবে হোক আমাদের প্ল্যাটফর্মে নিয়ে আসি। তো আপনারা নিঃসন্দেহে বাংলাদেশে অনেক প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে যে শুরুতে অনেক কিছু বলে, যাদের হচ্ছে দীর্ঘ আমার মতো ১২-১৩ বছরের কোনো অভিজ্ঞতা নেই, তারা এই প্ল্যাটফর্মগুলোতে ভালো করতে পারে না। তারা বিভিন্নভাবে আপনাদেরকে ডাইভার্ট করে করে কোর্সগুলো কিনা। কিন্তু আমি মনে করি, আমি অ্যাজ এ শিক্ষক হিসাবে দীর্ঘ ১৩ বছর যে স্টুডেন্টদের যে ঘাটতিটা ছিল সেটা আমি ফাইন্ড আউট করে সেটা সলভ করার চেষ্টা করে আমি লার্নার সাকসেস প্ল্যাটফর্মটা তৈরি করেছি। সবাই লার্নার সাকসেসের সাথেই থাকবেন। আমাদের ওয়েবসাইটটা সবসময় দেখবেন এবং ফেসবুক পেজ, ইউটিউব এবং যতগুলো সাইট আছে সবগুলো সাইটে লার্নার সাকসেস আছে। এটা যেহেতু নতুন প্রতিষ্ঠান, আশা করি আপনারা যদি সাথে থাকেন এটা আগামীতে অনেক বড় এবং অনেক জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।